অস্কারজয়ী প্রযোজক জন ল্যান্ডাউ। টাইটানিক ও অ্যাভাটারের মতো সিনেমার সহ প্রযোজনায় ছিলেন তিনি। ক্যান্সারের সাথে লড়াই করে গত পাঁচ জুলাই চলে যান না ফেরার দেশে। আরেক জনপ্রিয় টিভি অভিনেতা মাইক হেসলিন মাত্র ত্রিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে জীবনাবসান হয়েছে। এই দুই তারকার মৃত্যুতে হলিউডে নেমে এসেছে শোকের ছায়া।
জেমস ক্যামেরনের প্রযোজনা সংস্থা লাইটস্ট্রিম এন্টারটেইনমেন্টের প্রধান অপারেটিং অফিসার হিসেবে কর্মরত ছিলেন ল্যান্ডাউ। ক্যামেরনের সঙ্গে জুটি বাঁধার আগে তিনি টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্সের ফিচার ফিল্ম প্রোডাকশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টও ছিলেন। এই ভূমিকায় তিনি Die Hard two, Missus Doubtfire এবং পাওয়ার রেঞ্জার্সের মতো চলচ্চিত্র নির্মাণের তত্ত্বাবধান করেন। উনিশশো সাতানব্বই সালে টাইটানিক দিয়ে ল্যান্ডাউ প্রযোজকের খাতায় নাম লিখান। ক্যামেরন পরিচালিত সিনেমাটি প্রথম চলচ্চিত্র হিসেবে বিশ্বব্যাপী এক বিলিয়ন ডলারেরও বেশি আয় করে এবং সেরা Cinema সহ এগারোটি ক্যাটাগরিতে জেতে অস্কার। ল্যান্ডাউ ক্যামেরনের পার্টনারশিপ অ্যাভাটার এবং এর sequel Avatar the way of water সহ সিনেমার ইতিহাসের অন্যতম বড় বেশ কিছু ব্লকবাস্টার উপহার দিয়েছে দর্শকদের। প্রযোজকের মৃত্যুতে এক শোকবার্তায় জেমস ক্যামেরন জানান,
একজন মহান প্রযোজক এবং একজন মহান মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন। জন ল্যান্ডাউ সিনেমার ব্যাপারে স্বপ্নচারী ছিলেন। তিনি বিশ্বাস করতেন চলচ্চিত্র হল মানব শিল্পের চূড়ান্ত রূপ এবং চলচ্চিত্র নির্মাণ করতে হলে প্রথমে নিজেকে মানুষ হতে হবে।
এদিকে মাত্র তিরিশ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন জনপ্রিয় মার্কিন টিভি অভিনেতা Mike Heslin. Lioness, the Hollywood Proposal Plan সহ বহু জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। অভিনেতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তার বন্ধু নিকোলাস জেমস উইলসন। ইনস্টাগ্রাম বিবৃতিতে নিকোলাস জানান, মৃত্যুর আগে মাইক এক সপ্তাহ হাসপাতালে লড়াই করেছেন। একাধিক ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি, তবে তার মৃত্যু হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়ে। নিকোলাস আরও জানান, মরণোত্তর অঙ্গ দান করে গেছেন মাইক হেসলিন। তার অঙ্গে জীবন বাঁচবে চারজন ব্যক্তির। Younger, the Influencer, Seven Deadly Sins এবং you R never অ্যালোনের মতো জনপ্রিয় কাজে নিজের অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন হেসলিন। অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে টেলিভিশন অঙ্গনে। Redwan Ahmed, Showbiz Tonight.